নমস্কার। অপহরণের নয় দিন অতিবাহিত হয়েছে, এখনও উদ্ধার করা সম্ভব হয়নি কুমিল্লার মুরাদনগরের নগরের রকিবুল ইসলামকে। রকিবুল ইসলাম তিনি নবম শ্রেণীতে পড়ুয়া ছাত্র, তাকে অপহরণ করা হয়েছে আজকে আজকে নয় দিন চলে, আট দিন অতিবাহিত হয়েছে, আট দিন অতিবাহিত হয়েছে। আপনারা সকলে ইতিমধ্যে শুনেছেন বা সংবাদ মাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন দেখেছেন আট দিন অতিবাহিত হওয়া সত্ত্বেও আট দিন অতিবাহিত সত্ত্বেও তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। অপহরণ অপহরণ হয়েছে কুমিল্লার মুরাদনগরের রাকিবুল ইসলাম। অপহরণকারীরা রকিবুলের পিতার কাছ থেকে পিতার কাছ থেকে বারো হাজার টাকাও নিয়েছে, চাঁদা নিয়েছে মোবাইলে ফোন দিয়ে মোবাইলে ফোন দিয়ে চাঁদা নিয়েছে তাকে ছেড়ে দেওয়ার কথা বলে, কিন্তু যেখানে ছেড়ে দেওয়ার কথা ছেড়ে কিন্তু দেননি। এই ছেলের বয়স মাত্র পনেরো বছর, নবম শ্রেণীতে পড়ে। একটা পরিবারের ছেলে যদি পনেরো দিন বাড়ি না ফেরে, অপহরণকারীদের কাছে থাকে এবং চাঁদার জন্য তাকে মারপিট করছে, একাধিকবার মারপিট করছে, তার চিৎকার পিতামাতাকে মোবাইলের মাধ্যমে শোনাচ্ছে, তাহলে অভিভাবক পিতামাতা বা স্বজনদের কী অবস্থা হয় একটু ভেবে কল্পনা করলে বোঝা যায়। স্মার্ট যুগ, মোবাইলের যুগ, অনেক অ্যাপসের যুগ, নেটওয়ার্কের যুগ, কেন আট দিন অতিবাহিত হওয়া সত্ত্বেও রাকিবুল ইসলামকে উদ্ধার করা সম্ভব হচ্ছে না জানি না। তবে অপহরণ বাংলাদেশে প্রায়ই ঘটে থাকে, কেন বন্ধ হচ্ছে না? এই কিডন্যাপাররা সংঘবদ্ধভাবে প্রায়ই কিন্তু স্কুল ছাত্র টার্গেট করে অথবা বিভিন্ন মেয়েদেরও তারা টার্গেট করে, অপহরণ করে, মোটা অঙ্কের চাঁদা দাবি করে। অনেক সময় চাঁদা নেওয়ার পরেও কিন্তু অপহরণকারীরা অপহরণকারীরা ছেড়ে দেয় না, মুক্তি দেয় না, অর্থাৎ মুক্তিপণ নেওয়ার পরে তাদের রূপ বদলি করে, অর্থাৎ আরও টাকা চায়, আরও অর্থ চায়, অর্থ চায়, সমর্থের বাইরে অর্থ চায়, তখন দিতে না পারলে অনেক সময় তারা মেরে ফেলে। আবার দেখা যায় যদি অপহরণ যাকে করা হয় সে যদি অপহরণকারীদের চিনে ফেলে, তখনও তখন কিছু টাকা পয়সা নেওয়ার পরে তাদেরকে তাকে হত্যা করা হয়। এই অপহরণ আর কতদিন চলবে জানি না। আমরা আশা রাখব সরকার সরকার দ্রুত রকিবুল ইসলামকে উদ্ধার করবে, পুলিশ উদ্ধার করবে এবং এ ধরনের অপহরণ যাতে বন্ধ হয়, ভবিষ্যতে আর না হয়, সে ধরনের পদক্ষেপ নেওয়া অতি জরুরি। এখন তো বিভিন্ন প্রযুক্তি আছে, তারপরও কেন এত অপহরণ এবং অপহরণের অপহরণ হওয়ার পরও কেন এত দীর্ঘ সময় লাগে? আপনারা এ বিষয়ে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আবার কথা হবে। নমস্কার।